Hello, আসসালামু আলাইকুম, সকলে আশা করি ভালো আছেন। আপনার সামনে নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে আসলাম এবং যারা ফ্রি টিকিট ফুটবলে বেট করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, আমরা ফ্রি গেম দিই, ঠিক আছে? যারা টিকিট ফুটবলে বেট ধরতে পছন্দ করেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে রিপোর্ট নিতে পারেন এবং 10টার মধ্যে 8টায় ব্যাক টু ব্যাক উইন। আপনারা সকলে লস রিকভারি ভিডিও চাইছেন, তার জন্য ব্যালেন্স কম রাইখা গেম প্লে করতে বলছেন। আমার ব্যালেন্স আছে 24,000, দেখা যাক কী করা যায়। প্রথম লুডো খেলি।
কথা কইছি।
সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লস ডাবল করে নিলাম, আবার ব্যালেন্স কমিয়ে নিব, একটা সেভেনে দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ব্যালেন্স ডাবল করে নেব, একটা, দুইটা, উইন। এখন ব্যালেন্স কমিয়ে আন্ডারে দিব, উইন, আরেকটি দিব, উইন, উবারে দিই, 7 মার্চ, উইন, একটা, দুইটা, তিনটা, তিনটে উইন হয়ে গেছে। আমাদের ব্যালেন্স 7 আবার মার্চ, উইন, উইন। আমাদের 26K হয়ে গেছে। আমাদের টার্গেট 30K, বেশি লোভ করবো না। দেখি সিলট গেম খেলে দেখি, একটি স্ট্রাইক। সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন যারা টিকিট ফুটবলে বেট ধরতে পছন্দ করেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রি রিপোর্ট দেওয়া হয়, ওগুলো দেখে বেট করতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল 500 সাবস্ক্রাইবার হলে 50,000 টাকা গিভওয়ে করা হবে। আমি ভালোভাবে ভিডিও ক্রিয়েট করতে পারি না, কথা বলতে পারি না, তার কারণে ভুল হলে সকলে ভুলগুলো মেনে নেবেন, ভুলগুলো মেনে নিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিও পছন্দ হয় সকলেই আমাদের ভিডিওটি লাইক করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ব্যালেন্সটি বাড়িয়ে নিলাম। নেক্সট স্ট্রাইক, নেক্সট, দেখা যাক কি হয়। আমাদের স্ট্রাইক কমিয়ে নেই, আমরা ডাবল করে নিলাম। পাঁচটি স্ট্রাইক দিই, দুইটা, তিনটা, চারটা। আর কোন ধরনের ভিডিও চান সকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের প্রোমো কোড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমাদের প্রোমো কোড অ্যাকাউন্ট ক্রিয়েট করলে প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন গিভওয়ে। আর যার কোনো ধরনের কারো কোনো সমস্যা থাকলে আমাদের টেলিগ্রামে আমাদের মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন পার্সোনালি। স্ট্রাইক একটু বাড়াইলাম, দেখা যাক কি হয়। 2x দিছে, আরেকটি বেড দিব, তারপরে এই গেম থেকে বেরিয়ে আসবো। এই গেম আমাদের লস করে দিল। ও বিগুনিং দিয়ে দিয়েছে ফার্স্টে যায়, দেখা যাক। ব্যালেন্স কমিয়ে নেই এখন, ব্যালেন্স প্রায় শেষ হয়ে গেছিল।
দেখি ব্যালেন্স একটু স্ট্রাইক বাড়াইলাম একটা, আরেকটি স্ট্রাইক দিই, আরেকটা পিকনিক পেলে তো হয়। সে লস হওয়ার পর পরে স্ট্রাইক পাই। 23,000 একটা, দুইটা, তিনটা। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আমাদের আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমাদের 30K target আসিল, 30K target হয়ে গেছে, আর 200 টাকা কম আছে। দেখি আন্ডার ওভারে একটা বাড়ি দিই কি হয়। সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনি কোন ধরনের ভিডিও চান সকলে আমাদের জানাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।